মানুষের জীবনের একটি পরিসমাপ্তি ঘটে। প্রত্যেক মানুষের জন্ম হয়, আবার কোনো নির্দিষ্ট একটি সময় মৃত্যুবরণ করে। এই সময়গুলোতে মানুষের আমল আখলাক যেগুলা সৃষ্টি হয়, এইগুলার বিনিময়ে কিয়ামতের দিন তাকে জাহান্নামে দেওয়া হবে বা জান্নাতে দেওয়া হবে। এই সময়গুলোর মাধ্যমে দুনিয়ার যেই সময়গুলো সে পাবে পরীক্ষার জন্য, অর্থাৎ দুনিয়ার সময়টাই হচ্ছে পরীক্ষার ক্ষেত্রফল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, একজন মানুষ মৃত্যুবরণ করার পরে তার সকল আমলের দরজা বন্ধ হয়ে যায়। একজন মৃত্যুবরণ করার পরে তার কবর পর্যন্ত শুধুমাত্র তিনটি জিনিস যায়। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইয়াতবিউল মাইয়িতা সালাসাতুন, মানুষ মৃত্যুবরণ করার পরে তার সাথে তিনটে জিনিস তাকে অনুসরণ করে থাকে, তিনটে জিনিস তার কবর পর্যন্ত তাকে অনুসরণ করে। ফায়ারজিউ ইসনানি, আর সেখান থেকে দুইটি জিনিস ফিরে আসে। তিনটি জিনিস হচ্ছে আহলুহু ও মালুহু ও আমালুহু। তাকে কবর পর্যন্ত তার পরিবারবর্গ, তার আত্মীয় স্বজন এবং তার আমল অনুসরণ করে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ফায়ারজিউ আহলুহু, তার পরিবার যারা ছিল সকলেই কবরের মধ্যে তাকে দাফন করানোর পরে চলে আসে। আর কি চলে আসে? ও মালুহু, তাকে যখন আস্তে আস্তে কবরের মাধ্যমে মাটি দিতে থাকে, উপর থেকে যখন আত্মীয় স্বজন তার তার শরীরের উপরে তার কবরের মাধ্যমে আস্তে আস্তে মাটি ফেলতে থাকে, তখন তার সাথে তার সম্পত্তির দূরত্ব সৃষ্টি হতে থাকে। তখন একটা জিনিস থাকে, ওয়ায়াবকা আমালুহু, তার সাথে একটা জিনিস থাকে তার আমল। ওই সময় তাকে প্রোটেকশন দেওয়ার জন্য তার পরিবারের কোনো ভাই আসে না, পরিবারের কোনো আত্মীয় স্বজন, স্ত্রী আসে না, কোনো সন্তানাদি তাকে প্রোটেকশন দেওয়ার সময় ওই সময় কাজে আসে না। সে সারা জীবন ষাট সত্তর বছরের মধ্যে কোটি কোটি টাকা কামিয়েছে, তখন তার মাল ওই সময় তার কাজে আসে না। ওই সময় তার কাজে আসে ওয়া আমালুহু, তার যে নেক কাজ, সলেহ কাজ করেছে সে দুনিয়ার মাধ্যমে, তখন তার এই আমলগুলো তাকে প্রোটেকশন দেওয়ার জন্য, তাকে আযাব থেকে রক্ষা করার জন্য চারদিক থেকে চলে আসে।